আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি আমরা আখি আপু শপে। তো আজকে কিন্তু কাঞ্জিভরম শাড়ি দেখাবো। এগুলো অরিজিনাল অথেন্টিকগুলো, এগুলো কিন্তু বাজারে রেপ্লিকা দিয়ে ভরে গেছে, কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে রেপ্লিকাগুলো দেখাবো না। সবচেয়ে হাই কোয়ালিটি এবং মিড রেঞ্জের ভিতরে কিন্তু দারুণ দারুণ শাড়ি কালেকশন দেখাবো।
স্টোনের গুলা
এগুলো কিন্তু কাঞ্জিভরমের ভিতরে কিন্তু আবার কিন্তু স্টোন দিয়ে ফিউশন করা হয়েছে। খুবই সুন্দর ডিজাইনার শাড়ি, এগুলো একদম সফট হবে।
একদম সফট হবে,
তো এই যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন বডি এবং আঁচলটা কিন্তু অনেক সুন্দর কালার, খুব সুন্দর কম্বিনেশন। প্রাইজিংটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইজিং হচ্ছে মাত্র বাইশশো টাকা, একদম ফিক্সড রেট। এখান থেকে কিন্তু পাঁচ টাকা কমানোর কোনো সম্ভাবনার কোনো সুযোগ নাই, একদম ফিক্সড রেট বাইশশো টাকা। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম অ্যাকুরেট ক্যারেট কালারের, একদম গাজরের যে একদম অরেঞ্জটা থাকে ঠিক ওই কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ খুব সুন্দর।
একদম। আপু মেয়ে মানুষ তো দেখে দেখে আনছি, মেয়ে মানুষ তো।
আর গ্রিন কালারের কিন্তু দেখতে পাচ্ছেন আঁচলটা খুবই সুন্দর এবং স্টোন ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এই শাড়িটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো, কাঞ্জিভরমের স্টোন ওয়ার্ক করা খুব সুন্দর। এটা প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো টাকা, একদম ফিক্সড বাইশশো টাকা।
বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস। ভাই আপু
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, ফিরোজা কালারের সাথে ম্যাজেন্টা কালারের খুবই সুন্দর একটা কালেকশন। আপুরা টাইটানিক পোস্টে দিয়ে দিচ্ছি
আমারে পুরা চিল বানাই রাখছে আজকে, আমার এই হাত আজকে অনেক ব্যথা হবে এটা আমি জানি।
না, আজকে ডানা শেষ। তো যাই হোক, এটার প্রাইসটা একটু একদিনের চেষ্টা করে অনেকগুলো ভিডিও নিয়ে নেওয়ার।
একদম স্টোনের তো আসলে বাইশশো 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 বাইশশো
হ্যাঁ, কাঞ্জিভরম এই শাড়িটা অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা, অনেক সুন্দর বাইশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখেন নেভি ব্লুর সাথে কিন্তু অনিয়ন কালারের খুবই সুন্দর একটা সুপার কম্বিনেশন। আর এটা কিন্তু পাটটার ভিতরে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, এটা অনেক নাইস। এটার প্রাইসিং হচ্ছে মাত্র বাইশশো টাকা, মাত্র দুই হাজার দুইশো টাকা বাজেটে এই সুন্দর শাড়ি নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক নাইস একটা শাড়ি। আর আমি এটার প্রাইজিংটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইজিং হচ্ছে মাত্র বাইশশো টাকা। কাঞ্জিভরমের ভিতরে এই শাড়িটাও কিন্তু অনেক অনেক সুন্দর।
অনেক ইউনিক আপু, তোমার সামনে আমি ফার্স্ট খুলতেছি, এগুলো দেখতে পাবো।
হ্যাঁ, একদম কিন্তু মাত্র আমরা ইনটেকগুলো খুলে খুলে আপনাদেরকে দেখাচ্ছি, সমস্যা নাই।
আচ্ছা দুই একটা ইনটেকই দেখাই দিব না।
তো এটার প্রাইসও হচ্ছে মাত্র, আমি জানি যে আমার যে আল্লাহ রহমতের চ্যানেলে যারা সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সরা আছেন তারা খুবই আমাকে খুবই ট্রাস্ট করেন এবং আমার দেখানো প্লেসগুলোতে গিয়ে গিয়ে শপিং করেন।
বাইশশো টাকা ডিসকাউন্ট প্রাইস আপু,
তো নিশ্চয়ই ওই বিশ্বাসটা, ওই ভালোবাসাটা অর্জন করতে পেরেছি, সেই জন্যই কিন্তু সব সম্ভব। তো প্রাইস হচ্ছে মাত্র বাইশশো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু পিওর রেডের সাথে কিন্তু আমরা রয়্যাল ব্লু এর খুব সুপার ডুপার একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর।
অনেক এসে যায়।
তো এটার প্রাইসিং হচ্ছে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। নেক্সট কালেকশন দেখাবো। এতক্ষণ আমরা যে কালেকশনগুলো দেখিয়েছিলাম ওগুলো কাঞ্জিভরমের সাথে কিন্তু স্টোন ওয়ার্ক ছিল, বাট এখন আমরা যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু স্টোন ওয়ার্ক ছাড়া। এটা স্টোন ওয়ার্ক ছাড়া প্লেনের ভিতরে কিন্তু খুবই সুন্দর, যাদের যেরকম পছন্দ আমাদেরকে বললে আমরা সেরকম দিতে পারবো। তো এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটু ম্যাজেন্টা টাইপের সাথে কিন্তু ফিরোজা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইজিং হচ্ছে এটাও বাইশশো টাকা। প্রাইস একই, স্টোনওয়ালা চাইলে স্টোনওয়ালা, স্টোন ছাড়া চাইলে স্টোন ছাড়া। খুব সুন্দর কালেকশন। আমি এই কালেকশন দেখাচ্ছি, এই কালেকশনটা অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু রয়্যাল ব্লু পার্পেলের একটা মিক্সড কালারটা, আর এটা হচ্ছে অনিয়ন কালার, দুইটা কালারের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন কাঞ্জিভরম শাড়ি। আর এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা। স্টোনের কিন্তু এটা মাঝখানে একটা কিন্তু দেখাই দিলাম। এই শাড়িটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা আঁচলটা যদি দেখেন মন ভরে যাবে। দেখেন আঁচলটা কিন্তু অনেক সুন্দর, অনেকটা জামদানি প্যাটার্নে করা। তো এই যে নাইস একটা শাড়ি, এই যে নাইস একটা শাড়ি, এই শাড়িটার প্রাইস কিন্তু বাইশশো টাকা। এটা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি, চাইলে কিন্তু এটা আরো পাঁচশো বেশি বাড়ায় দিতে পারতাম, কিন্তু না, আমরা চাই অ্যাভারেজ সবাই যেন কিনতে পারে। মাত্র বাইশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, শাড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এটা কিন্তু জ্যাকওয়ার্কের কাজ করা, অনেক নাইস। এবং আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে এটা টার্সেল, এটা আঁচলে এত সুন্দর সুন্দর টার্সেল দেওয়া, শাড়িটা পরে যখন আপনারা হাঁটবেন টার্সেলগুলো দুলতে থাকবে, অনেক সুন্দর লাগবে।
এই দেখো ব্লাউজটা দেখো, ব্লাউজটা আমি এটার ব্লাউজ দেখাই দিচ্ছি একটা, অসাধারণ।
ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্লাউজটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেটে এত সুন্দর শাড়ি ভাবা যায় না। এতক্ষণ আমরা যে কাঞ্জিভরম শাড়িগুলো দেখেছি এগুলো কিন্তু ছিল contrast, fifty fifty, fifty twenty, fifty eighty এরকম কন্ট্রাস্ট ছিল। বাট এখন আমি যেটা দেখাবো এটা কিন্তু রানিং কালার, পুরোটা কিন্তু সিমিলার কালার থাকবে, আর কালারটা কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু অনেক নাইস। তো এটার প্রাইজিংও হচ্ছে অনলি বাইশশো টাকা।
বাইশশো।
আমরা কিন্তু এক্সট্রাঅর্ডিনারি যেগুলো সেগুলোরও কিন্তু রেগুলার প্রাইসে রাখছি।
হ্যাঁ
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর। মানে এটার আঁচলটা আর হচ্ছে পাড়টা, নিচের কুচির পাড়টা থাকবে এক কালারের, আর ফুল বডিটা থাকবে তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার। তো এই শাড়িটার প্রাইজিং হচ্ছে মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা বাজে থাকলে এটা কেনা যাবে। এই শাড়িটা না অনেকটা সাদা শাড়ি লাল পাড় একটা ভাইব দেয়, ঠিক না? খুবই নাইস। এটা কিন্তু মূলত গোল্ডেন অফ হোয়াইট কালারটা হচ্ছে বডি, এবং লাল সিঁদুরি লালটা হচ্ছে শাড়ির আঁচল এবং পাটটা খুবই সুন্দর।
অনেক সুন্দর আপু, অরেঞ্জ অরেঞ্জ আপু, এটা অরেঞ্জ কালার না?
না হট রেড যেটাকে বলে, পুরো অরেঞ্জ না পুরো রেডও না, হট রেড।
তাই ইনশাআল্লাহ আমার ভাল লাগছে ভাইয়া।
খুব সুন্দর, খুব সুন্দর, তোমাকে সুন্দর লাগছে। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর, গ্রিনের সাথে কিন্তু এটা ডার্ক অনিয়ন কালারে খুবই সুন্দর একটা শাড়ি, কাঞ্জিভরম শাড়ি। এটার প্রাইসও হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা অনেক nice, all over pink colour, এত সুন্দর শাড়ি। এই যে এত শাড়ি দেখলাম, এটা ইউনিক, এক পিস আল্লাহর ওয়াস্তে, যার আগে লাগবে আগে অর্ডার করেন, পরে এমন যেন না হয় যে মারামারি জানে না, না এমন হয় আপু, অনেক হয়।
তুমি এত সুন্দর করে বলতেছো, এমনিতেই শোনো আপু,
আমি একবার আমার এরকম চাদরের ভিডিও হয়েছে যে দুজনে মিলে টানাটানি শুরু করছে, আমি চাই না আমার টানাটানি আর হোক, তো আমি এটা হ্যাঁ হ্যাঁ সাথে সাথে ওই যে পেস্ট কালারটা, তাই না?
কেন তুমি ওই দিন আসলা, ওই মহিলা একটা ড্রেসই অর্ডার করলো না সাথে সাথে? হ্যাঁ মনে আছে।
এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু এক পিসই আছে, যার লাগবে সে নিয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার দুইশো টাকা।
আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। আমি আপনাদেরকে জমিনটা একটু দেখাচ্ছি এবং আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, অনেক নাইস। এই শাড়িটার প্রাইসও কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক সুন্দর, এটা অনেক অনেক নাইস একটা কালেকশন। এটার প্রাইসিং হচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। ফিরোজা কালার এই শাড়িটা কিন্তু আপু একবার বলছিল দেখাবে না, কিন্তু আমার কাছে এই শাড়িটা এত ভালো লাগছে যেটা দেখালাম আর কি আপনাদের জন্য। তো যাই হোক, আমি আপনাদেরকে রওজা ফ্যাশন অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে অ্যাড্রেস, এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, আর ভিডিওর ব্যানারে কিন্তু থাকবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।